তার নাম হচ্ছে আরফান আহমেদ, তার হচ্ছে সেট নাম্বার হচ্ছে পদ্মা।
নাম বলেন।
তাকে একজন বহিরাগত এসে আমাদের টিচারদের সামনে তাকে দিয়ে গেছে। টিচাররা দেখেও হয়তো না দেখার ভান করছে। আমরা এখন যে পরিস্থিতি দেখছি, টিচাররা কোনো কথা বলছে না, প্রশাসন কোনো কথা বলছে না। আমি অলরেডি 999-এ ফোন দিয়ে জানাইলাম, 999 থেকে বললো আমাদের ফোর্স ওখানে চলে গেছে, কিন্তু ফোর্স কোনো কথা বলছে না। পাবলিক এসে আমাদেরকে স্টুডেন্টদের গায়ে হাত দিচ্ছে, আমাদেরকে মারছে, সবাই এসে আমাদেরকে মারছে।
স্টুডেন্টদেরকে মারছে,
প্রশাসন কোনো কিছু বলতেছে না, প্রশাসন রুমের মধ্যে বসে আছে। এখানে আমরা 5 বছর পড়াশোনা করি, 4 বছর পড়াশোনা করি, শুধু চাকরির প্রিপারেশন নেই, শুধু চাকরির প্রিপারেশন নেই। ঢাকা থেকে আসছি শুধু পরীক্ষা দিতে, ঢাকা থেকে আসছি ছোট বাচ্চা নিয়ে, 2টা 3টা এক একজনের বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে পড়াশোনা করে আজকে পরীক্ষা দিতে আসছি। পরীক্ষা আমাদের কোশ্চেন ভালো ছিল, আমাদের পড়ার মধ্যেই কোশ্চেন ছিল। আমরা যদি মেধায় যদি টিকতাম, আমাদের পড়ার মধ্যে আমরা 65-70 পেয়ে আমরা টিকতাম। যেভাবে প্রশ্নপত্র সাপ্লাই দিচ্ছে সেইভাবে আমরা 80-তে যদি 90-এর মধ্যে 80 পেলেও আমরা টিকবো না, আমরা টিকবো না। এখানে আমাদের পরিশ্রম নষ্ট, আমাদের পরিশ্রম বৃথা, আমাদের সবকিছুই বৃথা। এখানে প্রশাসন কোনো কথা বলছে না। আমরা এই পরীক্ষা বাতিল চাই, বাতিল চাই,
বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই,
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই।
আপু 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 আপনি ডাকে।